বৃষ্টি থামতেই জলপাইগুড়িতে ফের সক্রিয় বালি পাচার চক্র। একদিকে চলছে পুলিশের অভিযান, ধরপাকড়। জলপাইগুড়ি সদর ব্লকের মধ্য দিয়ে বয়ে চলা যমুনা নদী থেকে বালি তুলতে গিয়ে নদী সংলগ্ন সরকারপাড়া এলাকা থেকে গ্রেপ্তার ওয়াজেদ আলী নামে এক বালি মাফিয়ারি। বালি ভর্তি ট্রাক সমেত ওয়াজেদকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। যমুনা নদীর পাড়ে বাসিন্দাদের অভিযোগ, দিন কয়েকের বর্ষায় বৃষ্টিতে নদীর জলস্তর বাড়ায় সাময়িক বন্ধ ছিল বালি পাচার। বৃষ্টি থামতেই জলস্তর কমেছে, ফের সক্রিয় হয়ে উঠেছে পাচারকারীরা। কাকভোর থেকে শুরু করে রাতের অন্ধকার যখন তখন ট্রাক নিয়ে হাজির বেআইনি বালি কারবারিরা। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর পার চাষের জমি, তৈরি হচ্ছে বন্যার আশঙ্কা। পুলিশ অভিযান করছে, তবে পুলিশ সরলেই পরিস্থিতি যেই কে সেই বলে অভিযোগ।
এই যে আমাদের পশ্চিম বড়পাড়া যমুনা নদী থেকে মোটামুটি প্রতিদিনে ভোরবেলা ট্রাক্টর আসে, ট্রলি নিয়ে আসে, বালি উঠায় নিয়ে যায়। এর ফলে কী হয়, নদীর দুই ধার ভেঙে যায়। চা পাতা যারা লাগাইছে তাদের বাগানও নষ্ট হয়, চা পাতার গাছ উপড়ায় পড়ে নদীতে পড়ে যায়। ফলে নদীর যে একটা লভ্যতা, সেটা লভ্যতা কমে যায় এবং আস্তে আস্তে পাশে যে মন্দির টন্দির আছে, সে মন্দিরের ধারগুলো পর্যন্ত ভেঙে গেছে। পুলিশ আসে, কিন্তু পুলিশ আসে তো আর সময় মতো পায় না। দেখা গেলো যে পুলিশ যখন আসে তার আগেই ওরা সাইড কাটিয়ে দেয়।
নিয়মিত অভিযান হয়?
নিয়মিত হয়, মাঝে মাঝে হয় না।
আমরা অনেক দিন থেকে দেখছি আমাদের এখানে যমুনা নদী, এই যমুনা নদীর উপর থেকে যে বালি, হাজার হাজার গাড়ি বালি চলে যাচ্ছে।
আচ্ছা।
প্রশাসন বলতে আমরা পঞ্চায়েত মারফত হচ্ছে একটা ইয়ে করাই, কিন্তু তারপরেও কেউ গুরুত্ব দিচ্ছে না। বর্তমান ক্ষমতাসীন দলের সাহায্যে, ক্ষমতাসীন দলের সঙ্গে যোগাযোগ করে এই বালু চুরি হচ্ছে। পুলিশ প্রশাসন আসে, পুলিশ প্রশাসন পুলিশের মতো এসে ঘুরে চলে যায়। আমরা দেখে থাকি পুলিশ আসে, পুলিশ এসে ট্রাক্টর মালিকের সঙ্গে কথা বলে, গাড়ি সাইডেও যায় না। ডেলি 20-50টা গাড়ি হচ্ছে, হাজার হাজার বালি নিয়ে যাচ্ছে আর কি ট্রলি। পুলিশ একদম, আমি পরিষ্কারভাবে বলছি, পুলিশ স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে পুলিশ পয়সা দিয়ে এখানে, পয়সার বিনিময়ে হচ্ছে পুলিশ বেডে আসে না।
কোন থানার আন্ডারে এটা?
আমাদের মানিকগঞ্জ থানা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।